আর ছবি ইতিহাস, আমার ছেলে নায়ক এই পাশেই আছে। কেন ওকে নায়ক করেছি ছবিটি দেখলে বুঝতে পারবেন। কেন রত্না নায়িকা ছবি দেখলে বুঝতে পারবেন। আমার মনে হয় ছবিটি সব ধরনের দর্শকদের মন জয় করবে এবং ভালো লাগবে। সবশেষে আমি এই ভিডিওর মাধ্যমে আমি সবার কাছে হাত জোড় করে অনুরোধ করব, যারা কেবল অপারেটর আমার ছবিটি অবৈধভাবে ভিডিও চালাবেন তাদের প্রতি অনুরোধ, যদি আপনার একটি টাকা।